জিনিসপত্র নষ্ট হয়ে যাওয়ার ভয়ে তা ফ্রিজে ঢুকিয়ে রাখার একটি বদভ্যাস আমাদের সকলেরই আছে। এই বদভ্যাসের হাত থেকে বলতে গেলে কিছুই বাদ যায় না। আসলে আমাদের প্রচলিত একটা বোধ আছে যে জিনিস ফ্রিজে ঢুকিয়ে দিলেই তা ভালো থাকে। এই বদভ্যাসের হাত থেকে ডিমও রেহাই পায় না। কাঁচা ডিম ফ্রিজে রাখাটা সঠিক বলে মনে করা হয়, কিন্তু অনেকেই জানেন না যে ফ্রিজে ডিম থাকলে কি কি ক্ষতি হয়। ১. ফ্রিজের ঠান্ডা কাঁচা ডিমের মধ্যে থাকা খাদ্যগুণকে নষ্ট করে দেয়। ২. ডিমের মধ্যে বেশ কিছু খনিজ পদার্থ থাকে যা আমাদের স্বাস্থ্যের পক্ষে ভালো। ফ্রিজের ঠান্ডা এই খনিজ পদার্থগুলোকে অকেজো করে দেয়। ৩. ডিমের মধ্যে থাকা অ্যাক্টিভ এনজাইম ঠান্ডা নষ্ট হয়ে যায়। ৪. ঠান্ডায় ডিম রাখলে তার মধ্যে ব্যাকটেরিয়া সংক্রমণের প্রবণতা বেড়ে যায়। ৫. ঠান্ডায় থাকা ডিমে ব্যাকটেরিয়া সংক্রমণে টাইফয়েডে আক্রান্ত হওয়ার আশঙ্কা বহুলাংশে বেড়ে যায়। ৬. ঠান্ডায় ডিমের জন্য গ্যাস্ট্রোএন্টেরিটিস এবং ফুড পয়জনিংয়ের প্রবণতা বেড়ে যায়। ৭. এছাড়াও ঠান্ডা ডিমে আরও বহু ধরনের হানিকারক জীবাণুর আক্রমণের আশঙ্কা থেকে যায়। ধন্যবাদ। আমাদের খবরগুলো ভালো লেগে থাকলে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন প্লিজ।